নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনাদের মকর সংক্রান্তি ভালোই কেটেছে। মকর সংক্রান্তির পর এটা প্রথম ইভিনিং শো। দর্শকরা, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে বিষয়টা, সেটা হলো রাজনৈতিক বিষয়, এবং সেটা হলো শিলচর লোকসভা আসনে কংগ্রেসের যে টিকিট দাবিদাররা আছেন তারা কে কোন জায়গায় আছেন এবং এ বিষয়ে কার কে কতটুকু দৌড়ে কতটুকু এগিয়ে আছেন, এই সমস্ত বিষয়ে আলোচনা করছি আমি আজকের এই ইভিনিং শোতে। করিমগঞ্জ আসনে কংগ্রেসের টিকিটের জন্য যেরকম একটা দৌড়ঝাঁপ চলছে, যেমন সারা করিমগঞ্জের রাজনীতি কংগ্রেস টিকিটের উপরেই কেন্দ্রীভূত, শিলচরে কিন্তু এরকম একটা অবস্থা নয়। এর কারণ, এবং শিলচরে সাধারণভাবে দেখা যাচ্ছে যে লোকসভা নির্বাচন নিয়ে তেমন একটা আগ্রহ নেই সাধারণ মানুষের মধ্যে। এর কারণ হয়তো এটাই যে শিলচর লোকসভা আসন এবার তফসিল সংরক্ষিত হয়েছে এবং এই তফসিল সংরক্ষিত হওয়ায় সাধারণ ভোটারদের যে একটা আকর্ষণ ছিল এই আসন নিয়ে, সেই আকর্ষণটা এখন আর নেই। তাই খুব একটা কে প্রার্থী হবেন না হবেন এটা নিয়ে মানুষের মধ্যে খুব একটা আগ্রহ নেই। কিন্তু নির্বাচন বলে কথা, যত নির্বাচন এগিয়ে আসছে দিন, ততই মানুষের সেই আগ্রহটা বাড়ছে, সেটা আমরা লক্ষ্য করছি। তো শিলচর লোকসভা আসনে আপনারা জানেন যে কংগ্রেস টিকিটের যে দাবিদাররা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা আমরা দেখতে পাচ্ছি অনেকে দলের সংগঠনের সঙ্গে যুক্ত, অনেকে আবার দলের সংগঠনের বাইরে আছেন, কেউ আবার দলে ছিলেন না কিন্তু দলের বাইরে এসেছেন, বাইরে থেকে এসে নির্বাচনে লড়তে চাইছেন এবং টিকিটের দাবি করছেন। তো এই ক্ষেত্রে প্রথমেই আমরা দেখব, আমরা দেখতে চাই যে শিলচর আসনে, লোকসভা আসনে প্রায় চোদ্দ লক্ষের মতো ভোটার আছেন। এর মধ্যে fourteen point seven five percent অর্থাৎ চোদ্দো চোদ্দো শতাংশ বা চোদ্দো সাড়ে চোদ্দো শতাংশের মতো ভোট তফসিলি সম্প্রদায়ের, এবং তফসিলি সম্প্রদায়ের মধ্যে যে বিশেষ সম্প্রদায় আছেন সেটা হলেন পাটনি কৈবর্ত সম্প্রদায়, কৈবর্ত সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়, শুক্লবৈদ্য সম্প্রদায় এবং হিন্দিভাষীদের মধ্যে আছেন রবিদাস সম্প্রদায় এবং আরও অনেক সম্প্রদায়। এভাবে বিভিন্ন সম্প্রদায়ের ভোটাররা রয়েছেন এবং সেই তফসিলি জাতিভুক্ত ভোটারদের মধ্যেই কেউ না কেউ প্রার্থী হবেন এটা নিশ্চিত। তো কংগ্রেসের যে তালিকা আমরা দেখলাম, যে যে তালিকা আমরা এখন পর্যন্ত পেয়েছি, সেখানে যারা যারা দাবি জানাচ্ছেন তাদের মধ্যে সবার কথা তো এখানে উল্লেখ করব না, এবং যাদের যাদের যেমন যারা তালিকায় এগিয়ে আছেন তাদের কথা আমি এখানে উল্লেখ করছি। যেমন ধরুন প্রথমে যেমন ধরুন সূর্যকান্ত সরকার। সূর্যকান্ত সরকার শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ধরে কংগ্রেস সংগঠনের সঙ্গে যুক্ত। তিনি তিনি শিক্ষাগত যোগ্যতা তিনি বিকম পাস এবং তিনি মার্কেটিং এবং এন্টারপ্রেনিয়ারশিপ, মার্কেটিং ট্রেনিং এসব তিনি অনেক করেছেন, দিল্লিতে ছিলেন। কিন্তু এখন তিনি রাজনীতিতে, এখন তিনি সরাসরিভাবে রাজনীতিতে যুক্ত হয়েছেন। তো সুতরাং এবং কংগ্রেসের এবং তিনি কৈবর্ত সম্প্রদায়ভুক্ত হলেও সাধারণ যে মানুষ বা সাধারণ সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে তার একটা যোগসূত্র রয়েছে। এটা হলো তার রাজনৈতিক জীবনের একটা উল্লেখযোগ্য দিক এবং তার এই প্রার্থিত্ব এবং তিনি প্রার্থীর দাবিদার এবং তিনি প্রার্থীর দাবিদার টিকিট পেতে তিনি দাবি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে তার যে শিক্ষাগত যোগ্যতা এবং তার যে দলের প্রতি যে তার আনুগত্য এবং তিনি এবং তিনি দীর্ঘদিন থেকে যেভাবে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন সেই সুবাদে তিনি টিকিট চাইছেন। তো এটা গেল সূর্যকান্ত সরকারের কথা এবং আমি আপনাদেরকে তিনি কোন কমিউনিটিতে বিলং করেন, কোন কমিউনিটি সেটা আমরা উল্লেখ করলাম। এরপর আসছে যে নামটা খুব বেশি চর্চায় রয়েছে সেটা হলো সৌম্যকান্তি পুরকায়স্থ। সৌম্যকান্তি পুরকায়স্থ ইন্ডিয়া অত্যন্ত মেধাবী ছাত্র, Indian Institute of Management Ahmedabad থেকে তিনি তিনি এমবিএ করেছিলেন। তারপর তিনি তার আগে তিনি দিল্লি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিটেক করেছেন। বিভিন্ন কোম্পানিতে তিনি কাজ করেছেন। ভারত সরকার এবং আসাম সরকারের বিভিন্ন প্রকল্পে তিনি কনসালটেন্ট হিসাবে কাজ করেছেন, বিশাল অভিজ্ঞতা। এবং তিনি বর্তমানে তিনি অবসর গ্রহণ করেছেন এবং তিনি নিবারণচন্দ্র লস্কর, নিহারঞ্জন লস্কর পরিবারের সন্তান এবং তার একটা উত্তরাধিকার তিনি বহন করছেন। সেই সুবাদে তিনি টিকিটের দাবিদার এবং এবং তার যে শিক্ষাগত যোগ্যতা এবং তার যে পারিবারিক ঐতিহ্য এসব মিলে তিনি প্রার্থী হিসাবে যথেষ্ট উপযুক্ত, এটা বলার অপেক্ষা রাখে না। তারপর রয়েছেন বিনয় কৃষ্ণ দাস। বিনয় কৃষ্ণ দাস শিলচর লোকসভা আসনে এবার টিকিটের দাবি করছেন কংগ্রেসের এবং তিনি এবং এবং তিনি ছিলেন এবং তিনি একজন আইনজীবী, তিনি ব্যাংক ব্যাংকের ম্যানেজার ছিলেন এবং ব্যাংকের ম্যানেজার পদে তিনি ব্যাংক থেকে তিনি অবসর গ্রহণ করেছেন অনেক আগেই। এবং তিনি শিলচর পুরসভার তিনি সহসভাপতি ছিলেন। তিনি হলেন শিলচর পুরসভার প্রথম তফসিলি সহসভাপতি। সেই হিসাবে শিলচর পুরসভার ইতিহাসে তার নামটা লেখা রয়েছে লেখা রয়েছে। প্রার্থী হিসাবে তিনি অত্যন্ত প্রার্থী হিসাবে তিনিও যথেষ্ট গ্রহণযোগ্য। তারপর যে নামটা তারপর যে নামটা আসছে সেটা হলো অশোক বৈদ্য। অশোক বৈদ্য মূলত বামপন্থী এবং তিনি ওএনজিসিতে আমরা দেখেছি তিনি বামপন্থী ট্রেড ইউনিয়নের সঙ্গে ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিলেন এবং ট্রেড ইউনিয়নের বিভিন্ন সমস্যা নিয়ে তিনি সবসময় সরব ছিলেন এবং ইদানিং তিনি ভেতরে দাবি করছেন যে তিনি কংগ্রেসের সঙ্গে ভেতরে ভেতরে যুক্ত ছিলেন। যাই হোক, অশোক বৈদ্য কংগ্রেসের টিকিটের দাবিদার। এখানে আমি একটা কথা বলে নিই যে বিনয়কৃষ্ণ দাস এবং সৌম্যকান্তি পুরকায়স্থ দুজন দুজনেই পাটনি সম্প্রদায়ের। এবং তারপর আমরা তারপর যার নামটা উঠে আসছে সেটা হলো নরিতা জয়শুক্ল। জয়শুক্ল কম বয়সী, ললিতমোহন শুক্লবৈদ্যের নাতিন, তিনিও টিকিটের দৌড়ে আছেন এবং একটা কংগ্রেসের একটা বড় মহল থেকে তাকে তুলে ধরা হচ্ছে, এটা একটা ঘটনা। সুতরাং কংগ্রেসের টিকিটের যেমন আর তেমন প্রার্থী উল্লেখযোগ্য তেমন প্রার্থী এখানে আমরা দেখতে পাচ্ছি না। যদিও একজন দাবি জানিয়েছিলেন, তো তার নাম এখানে আমি উল্লেখ করছি না, কারণ তিনি খুব একটা যে প্রভাব ফেলবেন বা এমন আমরা কোনো লক্ষণ আমরা দেখছি না। বন্ধুরা, আসলে কি হয়েছে, শিলচর আসন তফসিল সংরক্ষিত হওয়ায় এই আসনে হিন্দু মুসলমান যে একটা পোলারাইজেশন বা যেটাকে বলে মেরুকরণ, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে না, কারণ এখানে সম্প্রদায় একটা বিশেষ ভূমিকা পালন করছে। ধরুন কংগ্রেস কোনো এক বিশেষ সম্প্রদায়ের, ধরুন বিজেপি কোনো একটা বিশেষ সম্প্রদায়ের লোককে প্রার্থী করলো, তখন কি দেখা যাবে যে ওই সম্প্রদায়ের যারা নন তাদের একটা ভোট কংগ্রেসের দিকে এসে গেছে। কীভাবে সেটা কংগ্রেসের ক্ষেত্রে হতে পারে, কিন্তু কংগ্রেসের যেটা সুবিধা সেটা হলো কংগ্রেস নির্বাচন লড়ছে যে শিলচর লোকসভা আসনে যে পঁয়ত্রিশ শতাংশ যে সংখ্যালঘু ভোট, সেই ভোটটা কংগ্রেস সঙ্গে নিয়ে তারপর নির্বাচনে নামছে এবং কংগ্রেস সেক্ষেত্রে যদি কুড়ি শতাংশ যদি হিন্দু ভোট পেয়ে যায় তাহলে কংগ্রেসের জেতার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন গত নির্বাচনে আমরা দেখেছি যে কংগ্রেসের যে ভোট সেটা কমে পাঁচ শতাংশ, কোনো কোনো জায়গায় দু শতাংশ ভোট পেয়েছে কংগ্রেস বাঙালি হিন্দু এলাকায়। এমনকি চা শ্রমিক এলাকায়, যেটা কংগ্রেসের ইতিহাসে কোনোদিন ছিল না, চা শ্রমিক এলাকায় কংগ্রেস কোনো কংগ্রেসের ভোট দশ শতাংশ থেকে নিচে, কোনো জায়গায় পাঁচ শতাংশতে এসে দাঁড়িয়েছে, যার জন্য গতবার বিজেপি প্রার্থী এত বড় ভোটে জয়ী হয়েছেন। অনেকে বলবেন যে অনেক মুসলমান ভোট নাকি বিজেপিতে চলে গেছে তাই সুস্মিতা দেব হেরেছে, এসব মিথ্যা কথা। কংগ্রেসের ভোট এত ভোট কমেছে গতবার হিন্দু ভোট, কারণ কোনো কারণে হোক এমন একটা মেরুকরণ তৈরি হয়েছিল দু হাজার উনিশ সালের নির্বাচনে যে সেখানে কংগ্রেস হিন্দু এলাকায় তেমন দাঁত ফুটাতে পারেনি, যার জন্য এই বিশাল ব্যবধানে হেরেছিল কংগ্রেস, প্রায় পঁচাশি হাজার ভোটে হেরেছিল কংগ্রেস। কিন্তু এবার পরিস্থিতিটা অন্যরকম, এবার পোলারাইজেশন হচ্ছে না এবং আপনি এটা এবং এবার যে কংগ্রেস হিন্দু এলাকায় দুই শতাংশ পাঁচ শতাংশ ভোট পাবে এমন নয়, কংগ্রেসের হিন্দু এলাকায় ভোটটা এবার বাড়বে, নানা কারণে বাড়বে। কারণ আপনি মনে করুন কংগ্রেস একটা কংগ্রেস যে প্রার্থী, বিজেপি যে প্রার্থী দেবে সেই প্রার্থী বিরোধীর একটা বড় ভোট কংগ্রেসের দিকে আসবে। তার আগেও কিছু কিছু সম্প্রদায় কিছু কিছু সম্প্রদায় শাসক দলের উপর অসন্তুষ্ট রয়েছে, যেমন মণিপুরী সম্প্রদায়। মণিপুরের ঘটনাবলীর প্রবাহে অনেকেই অনেক মণিপুরী ভাবছেন যে বিজেপি সরকার এই বিষয়টাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি, যার জন্য আজকে মৈথেইদের এই অবস্থা হয়েছে। এরকম এরকম এছাড়া ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশনে যে ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশনে আমরা দেখেছি যে মণিপুরী সম্প্রদায়ের যে ভোট, যেটা লক্ষ্মীপুরে একটা বড় ভোট ছিল, সোনাইতে একটা বড় ভোট ছিল, সেই ভোটগুলোকে কেটে চার পাঁচ টুকরো করে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে মণিপুরীদের ছড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে মণিপুরীরা একটা এই এই ডিলিমিটেশনে নিজেদের একটা নিজেদের বঞ্চিত মনে করছেন এবং এটা তারা প্রকাশ্যে বলছেন। এবং আরেকটা তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এখন মণিপুরী মৈথি এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের মধ্যে যে একটা দীর্ঘদিনের একটা মতভেদ ছিল, সেটা কিন্তু এখন অনেকটা কমে এসেছে। এটা কিন্তু একটা ঘটনা। যাই হোক, তো এই যে ডিলিমিটেশনে মণিপুরী এলাকায় যে একটা প্রভাব বিস্তার করা, একটা মণিপুরীদের মধ্যে বিজেপির প্রতি যে একটা ক্ষোভ রয়েছে, তার একটা প্রতিফলন কিন্তু লোকসভা ভোটে পড়তে পারে। তো সুতরাং শিলচর লোকসভা আসন একতরফাভাবে যে বিজেপি লক্ষ লক্ষ ভোটে জিতে যাবে এমন কোনো কথা নয়, এটা কিন্তু অন্ততপক্ষে রাজনৈতিক সূত্র থেকে এটা বোঝা যায় এবং এখানে একটা প্রবল প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা রয়েছে। তাই এক্ষেত্রে কংগ্রেস যদি সঠিক প্রার্থী দিতে পারে, তাহলে কিন্তু এখানে বিজেপির জন্য একটা বড় চ্যালেঞ্জ কংগ্রেস ছুড়ে দিতে পারবে। কারণ দেখুন, রাজনীতিতে অনেক সময় কি হয়, যতই আপনার হাওয়া পক্ষে থাক, নানা কারণে বা নানা পরিস্থিতির জন্য দেখা যায় একটা দল কোনো জায়গায় ভালো অবস্থায় থেকেও হেরে যায়, আরেকটা দল অনেক খারাপ অবস্থায় থেকেও জিতে যায়। এটা কিন্তু রাজনীতির ক্ষেত্রে ঘটে থাকে এবং যে রাজনৈতিক দল এগুলোকে খুব সুন্দর করে ম্যানেজ করতে পারে, জয় তাদের জন্যই আসে। আপনারা গত নির্বাচনে, লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে বা উত্তরপ্রদেশে বিজেপি এমন এমন দলের সঙ্গে আতাত করেছে যে দলগুলোর কোনো নামই আপনি শুনেননি, কিন্তু এই দলগুলোর কিন্তু তাদের তাদের জাতির এলাকায় একটা ভোট ব্যাংক তাদের রয়েছে। তো বিজেপি এদের সঙ্গে আতাত করেছিল, যার জন্য বিজেপি অনেকগুলো আসন জিততে পেরেছিল। এটাকে বলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং রাজনৈতিক পরিভাষায়। তো এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু শিলচর লোকসভা আসনে অনেকটা কাজ করবে, কারণ যেহেতু এখানে জাতপাতের একটা বড় প্রশ্ন এখানে দাঁড়াচ্ছে। যদিও চা বাগান এলাকায় বিজেপি অত্যন্ত ভালো পরিশ্রম, ভালো ফলাফল করবে এটা বলার অপেক্ষা রাখে না, এবং চা বাগানে বিজেপির যে বেস, যে ভিত্তি এখন তৈরি হয়েছে, সেটাতে আমার মনে হয় না কংগ্রেস কোনো ধরনের ভাগ বসাতে পারবে। কংগ্রেসের ভরসা এখন হিন্দু এলাকার মধ্যে যে ডিলিমিটেশন নিয়ে অসন্তুষ্ট যেসব হিন্দুরা আছেন তাদের একটা ভোট কিন্তু কংগ্রেসের দিকে যেতে পারে, এবং এই এবং এটা যদি দশ থেকে কুড়ি শতাংশ হয়ে যায় তাহলেই কিন্তু কংগ্রেসের জন্য একটা জেতার পরিস্থিতি তৈরি হবে। অতএব এই লোকসভা আসনে কংগ্রেসের টিকিট কাকে দেওয়া হবে সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আমরা দেখেছি যে নির্বাচনের সময় এই ছোট ছোট বিষয়গুলো একটা বিরাট প্রাধান্য ফেলতে পারে। তো বন্ধুরা, কংগ্রেসের যে বর্তমান যে পরিস্থিতিটা চলছে এবং যেসব প্রার্থীরা দৌড়াচ্ছেন তাদের সবার জন্য একটা কথাই প্রযোজ্য হবে যে কে কোন জাতি সেটা এখানে একটা বড় পরিস্থিতি রাখছে। এই যেমন ধরুন সৌম্যকান্তি পুরকায়স্থ পার্টি সম্প্রদায়ের, এবং তিনি উচ্চশিক্ষিত এবং তিনি যেভাবে দৌড়ঝাঁপ করছেন এবং তার প্রতি যে একটা মানুষের সহানুভূতি ক্রমশ বাড়ছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। একইভাবে সূর্যকান্ত সরকার, তারও একটা ভিত্তিভূমি রয়েছে, তিনিও লড়াই করছেন। বিনয়কৃষ্ণ দাস, তারও একটা সমর্থ অনেক সমর্থক রয়েছে এবং এরা অত্যন্ত যোগ্য প্রার্থী, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপির যে প্রশ্ন হচ্ছে দল কাকে টিকিট দেবে সেটা অনেক কিছুর উপরে নির্ভর করবে এবং এই টিকিটের ব্যাপারে কংগ্রেসের মতো দল সিদ্ধান্ত কী নেবে এটা শেষ মুহূর্তে বোঝা যাবে। কিন্তু একটা ঘটনা যে যতই শিলচর আসনকে এক কথায় বিজেপি জিতে যাবে যে একটা কথা বলা হচ্ছে, এটা কিন্তু খুব একটা সহজ নয়। এখানে লড়াই হবে, আপনারা দেখবেন, এবং সেই লড়াইটা কোন দিকে যাবে সেটা বোঝা বড় মুশকিল এবং অনেকটা প্রার্থীর উপর এটা নির্ভর করবে। তবে একটা কথা, বিজেপি যদি পরিমল শুক্লবৈদ্যকে মনোনয়ন দেয় তাহলে কিন্তু লড়াইটা কিছুটা এক পেশে হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে, এটাও একটা ঘটনা। কিন্তু আমি আপনাদের যে রাজনৈতিক বিশ্লেষণগুলো করলাম যে কংগ্রেস পঁচিশ শতাংশ ভোট, সংখ্যালঘু ভোট হাতে নিয়ে ময়দানে নামবে, তারপর তার লক্ষ্য লক্ষ্য থাকবে পনেরো থেকে কুড়ি শতাংশ হিন্দু ভোট তার দিকে টেনে আনা। এই ফর্মুলায় কংগ্রেস কিন্তু এই শিলচর লোকসভা আসনে লড়ছে এবং এটাকে আটকানোর জন্য বিজেপির কাছে বিজেপির কাছে কি থাকতে পারে সেটা তাদের ব্যাপার, সেটা আমি নিয়ে পরে আলোচনা করবো। বিজেপির প্রার্থিত্ব নিয়ে যখন আমি আলোচনা করবো তখন এই বিষয়গুলো আমি আনবো। যেমন কৌশিক রায় আমাকে একবার বলেছিলেন যে বিজেপি যে প্রার্থী হোক এখান থেকে দু লক্ষ ভোটে জিতবে, এবং তিনি নানা পরিসংখ্যান দেখিয়ে বলেছেন যে হিন্দুরা দু লক্ষ সংখ্যায় বেশি, পুরো হিন্দু ভোটটাই বিজেপি পাবে, এটা বলছেন। কিন্তু অনেক সময় বাস্তব ক্ষেত্রে আমরা দেখেছি যে সবসময় এগুলো কথা মেলে না, যে এক সম্প্রদায় সবটা ভোট পেয়ে যায়। কিন্তু গতবার ঘটেছিল যে কংগ্রেস পঁচানব্বই শতাংশ হিন্দু ভোট গতবার পেয়েছিল, যার ফলে একটা বিরাট ব্যবধানে কংগ্রেস জিততে পেরেছিল। তো বিষয়গুলো বেশ গুরুত্বপূর্ণ। তো আমরা আগামীতে এ ধরনের রাজনৈতিক বিশ্লেষণ আপনারা আরও পাবেন। সময় যত এগিয়ে আসবে ততই আপনারা আমরা বুঝতে পারবো কোন দিকে কি হচ্ছে না হচ্ছে। অনেক ধন্যবাদ আপনাদের।